আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। এই হাটটি শুধুমাত্র রবিবার সকাল আটটা থেকে শুরু করে নিয়ে প্রায় দুপুর দুইটা পর্যন্ত চলে। তো এখানে আনকমন কিছু ঝুনঝুনিয়ালা একদম ভিআইপি কোয়ালিটির কিছু খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঁঠা বাচ্চা দেখা যাচ্ছে। প্রত্যেকটা গোলাতে দেখেন এই যে ঝুনঝুনি দেখা যাচ্ছে প্রত্যেকটা গোলাতে। তো এগুলা বাচ্চার মালিক হচ্ছে আমাদের সাব্বির ভাই। সাব্বির ভাই, কয় পিস বাচ্চা আছে ভাই?
আছে আজকে বাইশ পিস ভাই। জি ভাই,
বাইশ পিস, সব খাসি পাটি মিলে আছে ভাই।
একদম সব এ গ্রেডের বাচ্চা আজকে।
আচ্ছা, বাচ্চাগুলোর দাম দর একটু জানানো যাবে?
হ্যাঁ, এখানে আপনার আজকে সর্বনিম্ন ষোলো হাজার থেকে শুরু করে আঠারো, বিশ, বাইশ, পঁচিশ
তাই তাহলে এই যে সাব্বির ভাইয়ের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাগুলোর ক্যাটাগরি একটু দেখা দিই।
বাচ্চাগুলো আজকে দেখাবো সব মনে করেন।
এই যে, তো আমি কিছু বাচ্চার দামগুলো একটু জানা দেন তো ভাই। বড় ভাই, বড় ভাই একটু দেখি। এই যে বাচ্চাগুলো আমি আপনাদের একটু দেখা দিই আর দাম দর সম্পর্কে একটু জানা দিই। এই যে একটা বাচ্চা, এটা কি বাচ্চা ভাই?
এই যে ভাই একটা রাজস্থানী ব্র্যান্ডের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা কিন্তু একদম নাম্বার ওয়ান বাচ্চা ভাই, এটা দর্শকের বুঝতে হবে।
এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন ভাই?
এগুলো রাজস্থানী ব্র্যান্ডের বাচ্চা সব সময় মিলে না।
আচ্ছা, আপনার বাচ্চার বয়স যেহেতু অনেক বাচ্চা, বাচ্চার বয়স আর দামটা একটু বলে দেন, দর্শকের জন্য ভালো হবে।
জি ভাই, আমি খালি সামথিং বয়স দাম বলে দিই। এই বাচ্চাটা চার মাস বয়স, এই বাচ্চাটার দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
চার মাস বয়স, তেইশ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন। কথাবার্তা বলার অপশন আছে?
হ্যাঁ, কথাবার্তা বলার অপশন আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে। নেক্সট বাচ্চা দেখান। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা আছে, দামগুলো একটু শোনেন। এই যে হ্যাঁ, রাজস্থানী ব্যান্ডের খাসির বাচ্চা।
আর একটা ভাই রাজস্থানী ব্র্যান্ডের খাসির বাচ্চা। জি ভাই, এই বাচ্চাটার দাম চা দাম বাইশ হাজার টাকা।
এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই? চা দাম বাইশ হাজার টাকা। আচ্ছা ওকে, আরেকটা বাচ্চা দেখেন।
এখানেও কথা বলার অপশন।
এই যে ভাই প্রচুর পরিমাণ বাচ্চা, এত পরিমাণ কালেকশন, আর সবগুলো বাচ্চার সৌন্দর্যের কারণে এইগুলো বাচ্চার প্রত্যেকটা গোলাতে ঝুনঝুনি দেওয়া হয়েছে।
এই ঝুনঝুনিগুলা দিচ্ছে এটা শৌখিন মানুষ, অনেকে চায় দিতে পারে না, কিন্তু আজকে বাচ্চাগুলা পাচ্ছি ভাই নাম্বার ওয়ান, এই জন্য দিয়ে দিচ্ছি।
এই বাচ্চাটা কি কি বাচ্চা, বয়স কত, দাম কত?
এটা একটা আপনার লাল চোখের বিটল ভাই, একদম হান্ড্রেড একটা বিটল।
হ্যাঁ এই যে,
এগুলা বাচ্চা দেড়শো কেজি পর্যন্ত ওয়েট আসে।
হ্যাঁ ভাই,
এই বাচ্চাটা চার মাস বয়স, এটার দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দাম আর বয়সটা শুধু একটু বলে দেন। যে প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এই যে ভাই এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা, চার মাস বয়স, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে বাগাতোতা খাসির বাচ্চা, চার মাস বয়স, আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে তোতাপুরি ব্যান্ডের একটা মেয়ে বাচ্চা,
এই যে তো তোতাপুরি ব্যান্ডের একটা মেয়ে বাচ্চা আসতেছে, সেই কোয়ালিটির বাচ্চা। এই যে মুখের পাঁচটা দেখেন, এই যে হ্যাঁ, এই যে সেই, এই বাচ্চাটা বয়স দাম ভাই?
বাচ্চাটার বেলচা তোতা কিন্তু মুখের পাঁচটা দেখা যায়। এটা তিন মাস বয়স, দাম পড়বি সতেরো হাজার পাঁচশো টাকা।
এই তিন মাস বয়স, দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। এই যে আনকমন আরেকটা বাচ্চা আসতেছে ভাই।
এই যে একটা দেখেন একদম পুরো শরীর প্রিন্ট ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই বাচ্চাটা একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা চার মাস বয়স, দাম পড়বি একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, একুশ হাজার পাঁচশো টাকাতে এই খাসির বাচ্চাটা পাওয়া যাবেন, দাম দর করার অপশন আছে।
কথা বলার অপশন আছে।
সেই ভিআইপি ভিআইপি কালেকশন, এই যে সেই ভিআইপি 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 কালেকশন।
এটাই দেখা
আচ্ছা, এই যে একটা বাচ্চা দেখা যাচ্ছে, পুতুল, একদম পুতুলের মতো বাচ্চা।
মানে একদম কিউটের ডিব্বা একটা। এই দেখেন, এই দেখেন এই বাচ্চা দেখে
এই যে এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
বয়সের তথ্য খুবই কম, তিন মাস বয়স ভাই।
তিন মাস বয়স,
জি, এই বাচ্চাটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
কথা বলার অপশন।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু বাচ্চা দেখি আমরা। এই যে বাচ্চা আসতেছে, একদম ভিআইপি ক্যাটাগরির একটা বাচ্চা আসতেছে ভাই, বিটল বাচ্চা।
এই যে ভাই বিটল, বিটল মানে ব্যতিক্রম কিছু। এই যে দেখা দেন দর্শকে,
হ্যাঁ ভাই, জি ভাই, এই বাচ্চাটার বয়স দাম?
এটার বয়স আপনার চার মাস প্লাস।
হ্যাঁ চার মাস প্লাস,
এই বাচ্চাটার দাম পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে ঠিক আছে ভাই। এই যে বাচ্চাগুলো সব একদম আনকমন ভিআইপি বাচ্চা। এই যে এই যে একটা বাচ্চা, হ্যাঁ এই যে এই একদম বড় সড়ো বাচ্চা, একদম বড় সড়ো বাচ্চা।
এই যে ওই যে লাল চোখের বিটল বললাম একটা, এই যে আরেকটা নিয়েছি একদম বড় সড়ো, মানে এটা আপনার বয়সের তথ্য সাড়ে চার মাস।
আরে বাচ্চাগুলো ক্যাটাগরিটা দেখেন। হ্যাঁ চার মাস প্লাস বয়স,
জি, এই বাচ্চাটা আমার চা দাম পঁচিশ হাজার পাঁচশো, কথা বলার অপশন।
পঁচিশ হাজার পাঁচশো, কথা বলার অপশন আছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এদিকে কিছু বাচ্চা দেখাই।
এই যে
হ্যাঁ এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা একটা বিটল মেয়ে বাচ্চা ভাই, এটা চার মাস বয়স, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
বিটল মেয়ে বাচ্চা। এটার দাম আঠারো হাজার পাঁচশো। ঠিক আছে। এই যে আরেকটা কিউট বাচ্চা আসতেছে, এই যে সুন্দর বাচ্চা, তিন মাস বয়স, সতেরো হাজার টাকা।
এই যে আরেকটা কিউট মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স তিন মাস, এটার দাম পড়বে সতেরো হাজার টাকা।
এই যে ব্ল্যাক কালারের একটা বাচ্চা আসতেছে।
এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড বিটল খাসির বাচ্চা ভাই, তিন মাস বয়স, দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, খাসির বাচ্চা, তিন মাস বয়স, ষোলো হাজার পাঁচশো টাকা দাম আসবে। সেই সুন্দর সুন্দর বাচ্চারা, আনকমন বাচ্চা, লাল চোখের বিটল খাসি বাচ্চা, খাসি বাচ্চা।
এই যে আরেকটা লাল চোখের বিটল ভাই, একদম লাদুস লুদুস বাচ্চা ভাই, খাসি ভাই, এর বয়স চার মাস, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
বয়সের তথ্য কতদিন? চার মাস, দাম পড়বে আঠারো হাজার পাঁচশো। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সব ভিআইপি।
এই যে হান্ড্রেড তোতাপুরি একটা খাসির বাচ্চা ভাই, এগুলা মেয়ে হয় বেশি, মেয়ে বাচ্চার পাঠা।
এই যে এই যে তোতাপুরি, একটা হান্ড্রেড তোতাপুরি খাসির বাচ্চা। হ্যাঁ ভাই,
এই যে এক পিস পাশে খাসি ভাই,
এই বাচ্চাটার দাম, বয়স দাম কত ভাই?
এই বাচ্চাটার বয়সের তথ্য সাড়ে চার মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চারশো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকার দাম। সেই ভিআইপি বাচ্চা, যে বাচ্চাগুলো দেখেন প্রত্যেকটা বাচ্চা,
একদম ক্লাস সিক্স নাম্বার ওয়ান বাচ্চা হবে আজকে প্রত্যেকটা বাচ্চা।
এই যে এই যে এই বাচ্চাটা দেখেন, এই এই বাচ্চাটার বয়স দাম খাসি বাচ্চা, হ্যাঁ হ্যাঁ দাম তেইশ হাজার পাঁচশো।
লাদুস লুদুস। এটা এটা সাড়ে চার মাস বয়স খাসি ভাই, এটার দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো।
ওর সব মানে বাচ্চাগুলো ক্যাটাগরি দেখতে মানে ইচ্ছে করতেছে দেখতে।
এগুলো একদম নাম্বার ওয়ান।
যাই হোক, আপনারা বাচ্চা কিনলে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে কিনতে পারেন। এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা বিটল খাসির বাচ্চা ভাই, বয়সের তথ্য চার মাস, দাম পড়বে তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, দাম চার মাস বয়স, দাম পড়বে তেইশ হাজার পাঁচশো।
অনেক কালেকশন আছে ভাই, হাটে এত দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি। এই যে বাচ্চাগুলো, যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা চোখের সামনে, প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমাদের সাব্বির ভাইয়ের বাচ্চা। আর এত পরিমাণ কালেকশন তা বলা যাবে না। সাব্বির ভাই, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
হ্যাঁ, এটা হচ্ছে সাব্বির ভাইয়ের নাম্বার। আর ইন টোটাল বাচ্চা হচ্ছে আমাদের সাব্বির ভাইয়ের। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, ইন টোটাল বাচ্চা সাব্বির ভাইয়ের। তো যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে এই যে কোয়ালিটিফুল বাচ্চাগুলো আপনারা কিনতে পারবেন, একদম সব ভিআইপি বাচ্চা। তো আমি কথা না বাড়াই না বাড়াই ভিডিওটা আমি শেষ করি। যারা বাচ্চার প্রয়োজন হবে তারা সাব্বির ভাইয়ের সাথে দেখা মানে কথাবার্তা বলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে বাচ্চা অনলাইনে কেনার চেষ্টা করবেন। ওকে ভাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।